স্বাস্থ্য আন্দোলনের শহীদ অভয়ের স্মরণে এবং আগামী দিনের আন্দোলনের রূপরেখা নির্ধারণে আজ কলকাতায় অনুষ্ঠিত হল অভয়া মঞ্চ বৃহত্তর দক্ষিণের আনুষ্ঠানিক সূচনা। এই আয়োজনে দক্ষিণ কলকাতা এবং দক্ষিণ চব্বিশ পরগনার প্রায় আঠারো জন প্রতিনিধি উপস্থিত ছিলেন, যা এই মঞ্চের প্রতি সাধারণ মানুষের ক্রমবর্ধমান সমর্থনকেই তুলে ধরে। অনুষ্ঠানে শুভ সূচনা করেন অভয়া মঞ্চের আহ্বায়ক ডক্টর পূর্ণব্রত গুণ এবং শ্রীমতী মনীষা আদক। তাদের হাত ধরে বৃহত্তর দক্ষিণের ব্যানার সকলের সামনে উন্মোচিত হয়, যা মঞ্চের লক্ষ্য উদ্দেশ্যকে আরও একবার স্পষ্ট করে তোলে। উপস্থিত ছিলেন অভয় মঞ্চের গুরুত্বপূর্ণ সদস্য শ্রীমতী গোপা মুখোপাধ্যায়, আর্য ব্যানার্জি, অরিত্র দে, সৌম্য দত্ত, ইলোরা দেবনাথ, ডক্টর প্রদীপ কুমার দত্ত, বিজেন্দ্র বৈদ্য এবং আরও অনেকে। এই সভায় জেলার প্রতিনিধিরা তাদের আগামী দিনের আন্দোলন কর্মসূচি নিয়ে নিজস্ব মতামত ব্যক্ত করেন। আলোচনার মূল বিষয়বস্তু ছিল স্বাস্থ্য অধিকার রক্ষা এবং সাধারণ মানুষের স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি। আগামী নয় আগস্ট স্বাস্থ্য আন্দোলনের শহীদ অভয়া হত্যার এক বছর পূর্ণ হতে চলেছে, যা এই কর্মসূচির একটি অত্যন্ত সংবেদনশীল দিক। এই দিনটিকে স্মরণ করে বিশেষ কার্যক্রম গ্রহণের বিষয়ে আলোচনা হয়। এছাড়াও আগামী চোদ্দই আগস্ট অর্থাৎ স্বাধীনতার আগের রাতে বাংলার মেয়েরা এবং সাধারণ মানুষ কিভাবে একজোট হয়ে স্বাস্থ্য আন্দোলনে সামিল হতে পারে সে বিষয়ে বিশদ আলোচনা করা হয়। এই বিশেষ রাতের কর্মসূচিকে সফল করার জন্য বৃহত্তর দক্ষিণের সদস্যরা সম্মিলিতভাবে সিদ্ধান্ত নেবেন বলে জানানো হয়েছে। উপস্থিত সকলে স্বতঃস্ফূর্তভাবে এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন এবং তাদের মতামত জানান, যা আগামী দিনে অভয়া মঞ্চের আন্দোলনকে আরও শক্তিশালী করবে বলে আশা করা হচ্ছে। অভয়া মঞ্চ বৃহত্তর দক্ষিণের এই সূচনা স্বাস্থ্য আন্দোলনকে এক নতুন দিশা দেবে এবং সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠায় এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে মনে করা হচ্ছে।
অভয়া মঞ্চ বৃহত্তর দক্ষিণের আনুষ্ঠানিক প্রতিষ্ঠা হলো। অভয়া মঞ্চ আঠাশে অক্টোবর আমরা তৈরি করেছিলাম অভয়ার সুবিচার চেয়ে। অভয়া এবং অভয়ার মতো আর যে মেয়েরা আমাদের রাজ্যে ধর্ষিত হচ্ছে, নির্যাতিত হচ্ছে, তাদের বিচার চেয়ে, এবং তার পাশাপাশি এমন একটা পরিস্থিতি সৃষ্টি করার লক্ষ্যে যেখানে কোনো কোনো মেয়েকে আর অভয়ার মতো হতে হবে না। এটা ছিল আমাদের এক নম্বর দাবি। এবং এর পাশাপাশি নারী সুরক্ষা, নারীর নারীর অধিকার এবং নারীর স্বাধীনতা, এটা ছিল আমাদের নারী এবং প্রান্তিক লিঙ্গ যৌনতার মানুষ, সেটা ছিল আমাদের দ্বিতীয় লক্ষ্য। আর তৃতীয় লক্ষ্য ছিল ভয়ের রাজনীতি থেকে আমাদের রাজ্যকে মুক্ত করা। এই একই লক্ষ্যে আজকে বৃহত্তর বৃহত্তর দক্ষিণ, যার মধ্যে দক্ষিণবঙ্গের অনেকগুলি অনেকগুলি সংগঠন আছে, তারা আজকে ঐক্যবদ্ধ হয়ে অভয়া মঞ্চ অভয়া মঞ্চ বৃহত্তর দক্ষিণ তৈরি করলেন। আশা করব যে এই বৃহত্তর দক্ষিণের আওতায় যে প্রতিবাদী মানুষেরা আছেন, প্রতিবাদী সংগঠনগুলি আছে, তারা এই এই মঞ্চে যুক্ত হয়ে অভয়া আন্দোলনকে আরও আগে নিয়ে এগিয়ে নিয়ে যাবে।
এটা কতটা কার্যকরী হবে?
আমাদের তো আশা এটা কার্যকরী হবে। প্রতিবাদী মানুষেরা যদি দলমত নির্বিশেষে এই আন্দোলনে যোগ দেন, নিশ্চিতভাবে আমরা এগিয়ে যেতে পারব।
আগামী নয়ই আগস্ট যে অভয় নিয়ে যে আন্দোলন হবে, এ বিষয়ে আপনি কী বলবেন?
আমাদের কেন্দ্রীয় যে অভয়া মঞ্চ, অভয়া মঞ্চের যে বড় অভয়া মঞ্চ, অভয়া মঞ্চের যে ঘোষিত কর্মসূচি হচ্ছে নয়ই আগস্ট, আমরা নয়ই আগস্ট একই সঙ্গে রক্ষাবন্ধনের দিন, অভয়ার শহীদ দিবস, নাগাসাকি দিবস এবং ব্রিটিশ ভারত ছাড়ো, সেই দিনটাও একই দিনে নয় আগস্ট পড়ছে। তো আমাদের অভয়া মঞ্চের অন্তর্গত।
আজকে অভয়া মঞ্চ নয়, অভয়া মঞ্চ তৈরি হয়েছে আঠাশে অক্টোবর দু হাজার চব্বিশে। আজকে শুরু হলো অভয়া মঞ্চ বৃহত্তর দক্ষিণ। আমরা দক্ষিণের মানুষ, দক্ষিণের সহযোদ্ধাদের, আমরা দক্ষিণের যারা সহযোদ্ধা তাদের নিয়ে আমরা একসাথে শুরু করতে চলেছি অভয়া মঞ্চ মঞ্চ বৃহত্তর দক্ষিণ।
এই আন্দোলন কতটা কার্যকরী হবে?
অবশ্যই কার্যকরী হবে। আমাদের দক্ষিণের যত মানুষ আছেন, আজকে যারা এসছেন, অনেকে আসতে পারেননি, তারাও আসবেন, যুক্ত হবেন, বহু দূর থেকে অনেকে এসছেন। এই আকাঙ্ক্ষা, এই আশা নিয়েই তো এসছেন যে পরবর্তী আন্দোলনে আমরা নামবো, লড়াইটা চালিয়ে যাব। অবশ্যই কার্যকরী হবে।
প্রতি মাসে ন তারিখে যে আন্দোলন হয়, তা আন্দোলনে আপনারা কতটা কার্যকরী করেন?
প্রতি মাসের ন তারিখ কার্যকরী করি, আন্দোলন করি, কিন্তু আমরা প্রতিদিন অভয়াকে মনে রাখি। প্রতিদিন অভয়া আমাদের মধ্যে আছে। আমাদের ঘরের মেয়ে, তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে এবং সরকারি পৃষ্ঠপোষকতায় হত্যা করা হয়েছে, সরকারি পরিকল্পনায় হত্যা করা হয়েছে। সুতরাং প্রতিদিন আমাদের মেয়ে আমাদের বুকের মাঝে আছে। ন তারিখটা আমরা একটা সিম্বলিক, ন তারিখ আমরা শহীদ দিবস পালন করি, শহীদ অভয়ার শহীদ দিবস, স্বাস্থ্য আন্দোলনের শহীদ অভয়ার উদ্দেশ্যেই আমরা এই দিনটাকে পালন করি।
আর দশই আগস্ট যে উনি মারা গিয়েছেন, তার স্মৃতির উদ্দেশ্যে ওই দিনকে আমরা কতটা আন্দোলন করতে পারবেন?
আমরা নয়ই আগস্ট রাত থেকে আমরা আন্দোলনে নামবো, সবাই সেই প্রস্তুতি নিচ্ছি।
কলকাতা থেকে তপন কুমার দাসের রিপোর্ট, D N News Bangla.